ছোট্ট ছেলেটি রাত জেগে পড়াশোনা করে। বাবা একদম পছন্দ করেন না। রাত জেগে পড়লে শরীর খারাপ হয়ে যাবে। ছেলেটি বাবার কথা শোনে না। তাই একদিন বাবা রেগে গিয়ে ছেলেটিকে একটি ফাঁকা ঘরে বন্দি করে রাখলেন। কোনো বইপত্র সেই ঘরে নেই। ছেলেটি যাতে পড়তে না পারে সেই জন্য এই ব্যবস্থা। খাবার সময় দরজা খুলে বাবা অবাক, দেখলেন ছেলেটি এক টুকরো কাঠকয়লা দিয়ে সারা দেওয়ালে অঙ্ক করে রেখেছে। এই ছেলেটি কে জানো? এই ছেলেটি হলো আশুতোষ মুখোপাধ্যায়। কলকাতার বউবাজার অঞ্চলে 1864 সালে 29শে জুন আশুতোষের জন্ম হয়। আশুতোষের বাবা গঙ্গাপ্রসাদ মুখোপাধ্যায় ছিলেন একজন বিখ্যাত ডাক্তার। আশুতোষের মা জগত্তারিণী দেবী। আশুতোষের জন্মের পর গঙ্গাপ্রসাদ ভবানীপুর অঞ্চলে এসে বসবাস শুরু করেন। ভবানীপুরের চক্রবেড়িয়া পাঠশালায় আশুতোষের বাল্যশিক্ষা শুরু হয়। ছেলেবেলা থেকে আশুতোষ পড়াশোনার প্রতি অত্যন্ত আগ্রহী ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত মেধাবী। কোনো বিষয় একবার শুনে তিনি তা হুবহু মনে রাখতে পারতেন। চক্রবেড়িয়ার পাঠশালার পড়া শেষ করে আশুতোষ ভর্তি হলেন ভবানীপুরের সাউথ সুবারবান স্কুলে। এই স্কুলে সেরা ছাত্র ছিলেন তিনি। স্কুলের প্রধান শিক্ষক শিবনাথ শাস্ত্রী ছেলেটির ওপর বিশেষভাবে নজর রেখেছিলেন। তার চেষ্টার সুফল ফলতে দেরি হলো না। প্রবেশিকা পরীক্ষায় আশুতোষ কৃতিত্বের সঙ্গে দ্বিতীয় স্থান অধিকার করলেন। ছোটবেলা থেকে আশুতোষের অঙ্কের ওপর বিশেষ ঝোঁক ছিল। অঙ্কের কঠিন কঠিন সমস্যা তিনি সহজেই সমাধান করে ফেলতেন। দিন রাত পড়াশোনা করতে, অঙ্ক কষতে তিনি খুবই ভালোবাসতেন। আশুতোষ গণিত বিষয় নিয়ে বিএ এবং এমএ দুই পরীক্ষাতেই প্রথম হয়ে পাশ করলেন। পরের বছর তিনি পদার্থবিদ্যায় এমএ পাশ করলেন। ওইবারে তিনি প্রেমচাঁদ বৃত্তি লাভ করেন এবং 10,000 টাকা পুরস্কার পান। এরপর 1888 সালে তিনি বিএল পরীক্ষায় পাশ করেন। ইংরেজ সরকার আশুতোষকে শিক্ষা বিভাগে উচ্চ পদে চাকরি দিতে চেয়েছিলেন। আশুতোষ এই চাকরি গ্রহণ করেননি, কারণ এই চাকরিতে ভারতীয়দের ইংরেজের সমান মর্যাদা এবং সুবিধা দেয়া হতো না। আশুতোষ কলকাতা হাইকোর্টে ওকালতি শুরু করেন। দক্ষ আইনজীবী হিসেবে তিনি যেমন সুনাম অর্জন করেছিলেন, তেমনি প্রচুর অর্থ উপার্জন করেন। পরে তিনি হাইকোর্টের বিচারপতিও হন। আশুতোষ পরবর্তী সময় কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হয়ে তিনি দেশে উচ্চশিক্ষা বিস্তারের জন্য এই বিশ্ববিদ্যালয়কে একটি শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ে পরিণত করার চেষ্টার ত্রুটি রাখেননি। তিনি দেশ বিদেশের সেরা সেরা অধ্যাপকদের এই বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসেন। অনেক নতুন নতুন বিষয় পড়াবার ব্যবস্থা করলেন। বাংলা সাহিত্যে এমএ পড়ার ব্যবস্থাও তিনি চালু করেন।
আশুতোষের গৌরবময় শিক্ষা জীবন, বিদ্যা শিক্ষার প্রতি প্রবল আগ্রহ ও তার আদর্শ প্রত্যেক ছাত্রের অনুসরণ করার মতো। পাণ্ডিত্যের জন্য তিনি স্যার উপাধি লাভ করেছিলেন। তিনি বাংলা, ইংরাজি, ফরাসি, পালি প্রভৃতি ভাষায় সুপণ্ডিত ছিলেন। তার সাহসিকতা ও তেজস্বিতার জন্য বাংলার মানুষের কাছে তিনি বাংলার বাঘ নামে পরিচিত ছিলেন। মাত্র ৬০ বছর বয়সে ১৯২৪ সালের ২৫শে মে এই মহান পুরুষের তিরোধান হয়।